আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বাচ্চাদের খুব পছন্দের একটা খেলনা বেলুন। আমরা জানি সেটা ফুটে যাবে, কিন্তু বাচ্চাদের এটা মানে খুবই পছন্দের একটা জিনিস, তারা সেটাকে কিনবেই। কারণ হচ্ছে এটা কিভাবে উড়ে, এটা কালারফুল দেখতে, বিভিন্ন রঙের বেলুন হয় বা দেখতে ভালো লাগে, তাদের এটা খুবই পছন্দের। কিন্তু আমরা বাবা মারা কিন্তু বাচ্চাদের সেটা কিনে দিতে চাই না যে বেলুনটা ফুটে যাবে, শুধু শুধু টাকা নষ্ট হবে, এর চেয়ে ওর টাকা দিয়ে অন্য কিছু কিনুক। কিন্তু তারা সেটা কখনোই মানবে না, কারণ আপনার চিন্তাধারা, আপনার বয়স, তাদের বয়স এক না। তারা কিন্তু তাদের মনে যেটা চাবে সেটাই পছন্দ করবে। ঠিক তেমনি আমরা দেখুন স্বপ্ন দেখি, কিন্তু আমরা স্বপ্ন পূরণের জন্য কাজ করি না। তো আমাদের উচিত স্বপ্ন দেখার পাশাপাশি স্বপ্নটা পূরণ করার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রমী হতে হবে, ইচ্ছা থাকতে হবে, ধৈর্য রাখতে হবে। অনেকে অনেক কিছু বলবে যে তোমাকে দিয়ে হবে না, তুমি পারছো না, তুমি এসব কী করো, বা তুমি তোমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই, যে কোনো মন্তব্য সে করতে পারে। কারণ হচ্ছে আপনি জানেন আপনার স্বপ্ন কী, আপনার ইচ্ছাটা কি, আপনি কী করতে চান আর আপনি সেটা পারবেন কি না, কিন্তু সে জানে না। সে তার একটা মন্তব্য করতেই পারে আপনাকে নিয়ে, তাই না? ভালো খারাপ একটা মন্তব্য সে করতেই পারে। এতে হতাশ হবেন না, মন খারাপ করবেন না। কারণ আপনি যদি নিজে জানেন আপনি কি, আপনি কি করতে চান, তাহলে মানুষের কথায় কান দেওয়া কি চলবে? কোনোভাবেই চলবে না। যেটা বলছিলাম বেলুনের কথা, ওই যে বেলুন কিন্তু আকাশে ওড়ে, দেখতে সুন্দর, কিন্তু ফুটে যায় দিন শেষে। তেমনি মানুষও একদিন আমরা সবাই পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু আমাদের কি মানে আশা আকাঙ্ক্ষা বন্ধ হয়ে থাকে? কখনোই না। আমরা কিন্তু প্রতিনিয়ত জীবনের তাগিদে বা জীবনটাকে সুন্দর করে রাখার জন্য প্রতিনিয়ত চেষ্টা করি। যারা গরিব, বড়লোক, মধ্যবিত্ত, সবাই কিন্তু আমরা চেষ্টা করি ভালোভাবে থাকার। কিভাবে থাকলে ভালো থাকবো, কি করলে ভালো হবে, সব কিছু মিলেই চেষ্টা করি। তাই হচ্ছে মানুষ আমার মতো একটা বেলুনের মতোই। বেলুন কিন্তু আমরা কিনি টাকা দিয়ে, হুম, কিন্তু কখন ফুটে যাবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। তবে কি করলে ফুটবে সেটা কিন্তু আমরা জানি। ঠিক মানুষও তেমনি, যে আমরা কখন মারা যাব সেটা কিন্তু জানি না, তবে কিছু ভুল ভ্রান্তি করলে আমরা মারা যেতে পারি। এই ধরেন আমি এখন বাস দিয়ে যাচ্ছি, আমি যদি এখন চলন্ত বাস থেকে নেমে যাই, আমি হয় হাত পা ভেঙে বসে থাকবো বা আমি মারা যাব, এতটুকুই, তাই না? তো আমাদের কিন্তু থেমে থাকলে চলবে না। আমাদের ইচ্ছা শক্তিটাকে নির্ধারণ করে সেটাকে একদম কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, যে যা বলুক না কেন।
যখন আপনি একটা টাইমে সফল হয়ে যাবেন, তখন যেই মানুষগুলো আপনাকে বাজে বা ভালো মন্তব্য করেছিল তারাই বলবে, হ্যাঁ তোমাকে দিয়েই সম্ভব, তুমি এগুলো পারবে, আমরা আগে থেকেই জানতাম। তখন আপনি মানে যখন আপনার কিছুই থাকবে না তখন আপনাকে কেউই পরিচয় দেবে না, বা আপনি যে তাদের পরিবারের একজন বা আপনি তাদের আত্মীয় স্বজন, কেউই আপনাকে মানে ওভাবে মূল্যায়ন করবে না। যখন আপনি সফলতা পেয়ে যাবেন, একটা স্টেজে পৌঁছে যাবেন, তখন তারা আপনাকে সেদে সেদে পরিচয় দিবে। এমনকি তাদের দূর দূরান্তের মানে পাড়া প্রতিবেশী বলেন, আত্মীয় স্বজনের কাছেও আপনার প্রশংসা করে বেড়াবে, অমুক আমার সে হয়, অমুক আমার এইটা হয় সেটা হয়। মানে এই জন্য আপনি যদি আপনার মানে যোগ্যতা দিয়ে সামনে এগিয়ে যান, আপনি যদি সফলও হয়ে যান, তাহলে দেখবেন যে যারা আপনাকে ছোট করেছিল, ছোট করে কথা বলেছিল, তারাই আপনার পরিচয় দেওয়ার জন্য মানে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াবে। তাই হতাশ হওয়ার কিচ্ছুই নেই, কারণ ভালোটা আমরা কয়জনই বা বলতে পারি। তো তবে তাদেরও একটা ক্রেডিট থাকে যে তারা ভালো দিকটাও কিন্তু ছড়িয়ে ফেলে। আমরা মনে করি যে যখন আমাদের কিছুই থাকে না তখন যেমনি তারা খারাপ দিকটা ছড়ায় বা আমরা কি করি না করি সব কিছু তারা বলে বেড়ায়, তেমনি যখন আপনি সফল হয়ে যাবেন তখন তারা আপনার ভালো গুণটা সবার মাঝেই বিলিয়ে দিবে। এতে তাদের উপরে মানে রাগ হয়ে থাকার কিছুই নেই। দেখুন, আমরা যখন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি তখন কিন্তু সেটা ঘুমন্ত অবস্থায় ভেঙে যায়, হুম কিন্তু বাস্তবে যে স্বপ্নটা সেটা ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখার মানে আকাশ পাতাল ব্যবধান আমার মতে। কারণ হচ্ছে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্নটা দেখি সেটার কিন্তু একটা এন্ডিং থাকে না, কিছু কিছু সময় থাকে যে হ্যাঁ এটা মানে এই সময় শেষ হয়েছে, বা আমাদের মনে থাকে না। যদিও এন্ডিং একটা পয়েন্ট থাকে কিন্তু আমাদের মনে থাকে না, আবার অনেক সময় মনেও থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কোনো ফিনিশিং থাকে না। কিন্তু বাস্তব জীবনে কি আপনি কখন মারা যাবেন সেটা আপনি জানেন না। যখন আপনি মারা যাবেন তখন তো সেটা আপনার লাইফটাই ফিনিশড হয়ে যাবে, কিন্তু আপনার স্বপ্নটাও ফিনিশড হয়ে যাবে। কিন্তু আপনি যতদিন বেঁচে থাকবেন, তার মানে মৃত্যুর আগ পর্যন্ত যখন আপনার স্বপ্নটা বাস্তবায়ন হয়ে যাবে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এই জন্য আমাদের ঘুমিয়ে থাকলে চলবে না, আমাদেরকে উঠে দাঁড়াতে হবে, চেষ্টা করতে হবে সেটাকে কিভাবে সুন্দর করে সাজানো যায়, কি করলে ওই স্বপ্নটা পূরণ হবে, সেই কাজটাই কিন্তু করতে হবে। হ্যাঁ, আপনি সব কাজেই চেষ্টা করতে থাকুন। প্রত্যেক দিন যারা মানে কোনো কাজ খুঁজে পাচ্ছে না তারা প্রত্যেক দিন একটা মানুষের জন্য কাজ করুন, যে কোনো মানুষের জন্য বিনা পরি মানে পরিশ্রমে, বিনা বেতনে আর কি কাজটা করে দেন, কারণ আপনি সেখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন, ঠিক আছে? আপনি টাকার লোভে বা আপনি টাকার আশায় যে করবেন সে সেরকম কিছুই না। আপনি চেষ্টা চালিয়ে যান, কোনো না কোনো কাজে আপনার দক্ষতা অবশ্যই আছে। কারণ হচ্ছে আল্লাহ মানুষকে এমনভাবে বানিয়েছে, প্রত্যেকটা মানুষের কোনো না কোনো ভালো দিক বা দক্ষতা অবশ্যই আছে।
যদি না থাকতো তাহলে বাংলাদেশে বলেন, বিশ্বের সব দেশেই পেশা একটাই থাকতো, ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার বা যে কোনো কিছু। প্রত্যেকটা মানুষেরই একটা বিশেষ দক্ষতা আছে, সেটাকে সে খুঁজে পাবে। যদি আপনি সব ধরনের কাজ করেন, যখন যেটাতে আপনি রিয়েলাইজ করবেন যে আপনি ওই কাজটা ভালো করেছেন, যে কাজটাতে আপনি ভালো করেছেন সেই কাজটা নিয়েই আপনি সামনের দিকে এগিয়ে যান, আপনার সফলতা একদিন আসবেই আসবে। আমি হচ্ছে এত বকবক করছি, আমার সফলতা হচ্ছে আমি পড়াশোনা করতে খুব ইচ্ছা ছিল আমার, সেটা আমি সম্পূর্ণ শেষ করেছি। তো এখন হচ্ছে আমি কম্পিউটার শিখছি ঘরে বসে কিছু করার জন্য। তবে আমার বড় কোনো স্বপ্ন নেই, তবে নিজস্ব একটা বাসস্থান, চলার মতো কিছু, এই হচ্ছে আমার ছোট্ট একটা স্বপ্ন। তবে জানি না কতটুকু পূরণ হবে। তবে এই ছোট্ট স্বপ্ন থাকলেও আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছেন, তাই যার কারণে হচ্ছে আল্লাহর কাছে বেশি কিছু চাই না। অনেক সময় চেয়েও বসি, তিনি হয়তো সময় মতো দিয়ে দিবেন, আর না হলে সময় মতো আমিই তার কাছে চলে যাব। তাই অনেক বকবক করলাম, আপনাদের বিরক্ত করলাম। ওর আব্বু কিছু সদাই নিয়ে আসছিল, আর এই সন্দেশটা আমার খুব পছন্দ। তো আজকে আবার বাচ্চারাও বলছে আমরাও খাবো, তাই তাদেরকে ছোট ছোট বাটিতে একটু দিচ্ছিলাম। আর সকালবেলা চা, ডিম এগুলো লাগে, যার কারণে চা পাতাও ছিল না, গুঁড়ো দুধ ছিল না, ডিম ছিল না, সব কিছুই সে নিয়ে আসছে। তো এগুলো এখন গুছিয়ে তারপর হচ্ছে আমি রাতের খাবার খেয়ে তারপর বাচ্চাদেরকে খাইয়ে ঘুমিয়ে পড়ব। এভাবেই আমার সকাল থেকে রাত পর্যন্ত দিন চলতে থাকে। আর আমার কম্পিউটার ট্রেনিং কোর্সটা হচ্ছে তিন মাসের, তবে দেখি কতটুকু শেষ করতে পারি। তবে ইচ্ছা আছে এখানেও খুব কঠোর পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে। ক্লাস পাঁচ ঘন্টা, বাসায় তিন ঘন্টা প্র্যাকটিস করতে হবে। এই তো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।